নদী পার হচ্ছি, এটা হচ্ছে করতোয়া নদী। দর্শক, আমরা চলে যাচ্ছি হাট বাজারে ভিডিও করতে। এতক্ষণ নৌকার জন্য অপেক্ষা করেছিলাম, অবশেষে আমরা নৌকা পেয়ে গিয়েছি। এখন আমরা আছি নৌকার উপরে এবং নদী পার হচ্ছি। এটা হচ্ছে করতোয়া নদী। নদী পার হলেই ওপারে কিন্তু হাট রয়েছে, হাট বাজারে ভিডিও করব। তো দেখুন, এই তপ্ত দুপুরে এখন বাজে প্রায় তিনটা বাজতেছে। আরামকে হারাম করেই কিন্তু আমরা চলে যাচ্ছি হাট বাজারে ভিডিও করতে। আর আপনারা খুব সহজেই আপনারা কি করেন, আমরা যে ভিডিওগুলো ছাড়ি এই ভিডিওগুলো ডাউনলোড করে নিজের ট্যাগ নাম বসিয়ে সুন্দর করে ভিডিওগুলো ছাড়েন। আসলে কাজটা মোটেও ঠিক না। আমাদের পরিশ্রমটার কথা বিবেচনা করে আপনাদের উচিত ভিডিওগুলো শেয়ার করা। তো এই তো সুন্দর নদী পার হচ্ছি, অপরূপ একটি দৃশ্য। আর চমৎকার দৃশ্যটি আপনাদের সাথে শেয়ার করছি। সামনে আরো আরো সুন্দর সুন্দর দৃশ্য আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।